নমস্কার, মৌয়ের কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বাড়িতে পালং শাকের একটি রেসিপি বানাবো। প্রথমে আমি এই পালং শাকের গোড়াগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নেব। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর এই পালং শাক সম্বন্ধে আমি পালং শাকের যে গুণাবলী সেগুলো আলোচনা করব। পালং শাকের গোড়াগুলো আমি সব কেটে নিয়েছি, এই দেখুন। এবার পালং শাকগুলো আমি একটু বড় বড় টুকরো করে কেটে নেব। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শীতের দিনে পালং শাক কিন্তু আমরা সবাই খাই এবং সকলেরই খাওয়া উচিত। এই পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং অবশ্যই যাদের কিডনিতে পাথর আছে তারা কিন্তু পালং শাক খাবেন না। এই পালং শাকগুলো আমি এখন ভালো করে ধুয়ে নেব। আর এই পালং শাক রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি আলু, শিম আর একটা মূলো আর চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিটিতে কিন্তু অনেক ধরনেরই সবজি, আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি আর চার পাঁচ কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, একদম খাঁটি সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। থেতো করা রসুনটা আপনারা চাইলে এখনই দিতে পারেন, কিন্তু আমি কিছুক্ষণ বাদে দেব।
এবার এর মধ্যে আমি কেটে রাখা আলু টুকরোগুলো দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। টুকরো করা আলু মূলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দেখুন আলু কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি রসুন কুচি দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে পালং শাক বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খুব উৎসাহ নিয়েই খাবে। বাচ্চারা অনেক সময় শাক খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে বাচ্চারাও খেতে চাইবে। এর মধ্যে এখন চেরা কাঁচা লঙ্কা আর আমি ছোট ছোট টুকরো করে শিমগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার এখন আমি নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। এই ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্টে আমাকে জানাবেন। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিন্তু জল দেব না, ধুয়ে রাখা পালং শাক আমি দিয়ে দিচ্ছি। যাদের রক্ত কম আছে তারা অবশ্যই এই পালং শাক খাবেন। পালং শাক রক্ত বাড়াতে সাহায্য করে। পালং শাকের মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন, মিনারেলস থাকে। এটা খুবই উপকারী একটি খাবার এবং কোষ্ঠী কোষ্ঠকাঠিন্য দূরে রাখে। আমি কিন্তু একটুও জল দিইনি, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এই জলটা এখন আমি শুকিয়ে নেব।
এবার আমি ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি এভাবেই রান্না করে নেব। দেখুন আলুগুলো কিন্তু গলে গেছে, সবজিটাও ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এখানে আরেকটু তেল বেশি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে বেশি তেল দিচ্ছি না, আমার একটু কম তেলই পছন্দ। তেল কম খেলে হার্ট ভালো থাকবে। রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।